আমরা প্রায় শুনতে পাই অমুকের আইকিউ অনেক বেশি বা অমুকের আইকিউ একদম লো। আইকিউ বস্তুটা কি, কিসের ভিত্তিতে আইকিউ মাপা যায়, এসব প্রশ্ন আমাদের অনেকের মনেই কিন্তু ঘোরাফেরা করে। চলো আজকে জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে তোমার আইকিউ কিভাবে মাপবে। আইকিউ অর্থাৎ ইন্টেলিজেন্ট কোশেন্ট, এটি মানুষের ইন্টেলিজেন্সকে মাপার একটি মাপকাঠি। আইকিউ টেস্টের মাধ্যমে তুমি জানতে পারবে একজন ব্যক্তি কতটা বুদ্ধিমান এবং কতটা স্মার্ট। আইকিউ মাপার সঠিক পদ্ধতি হলো M A divided by C A into hundred, অর্থাৎ এম এ মানে মেন্টাল এজ এবং সি এ মানে ক্রোনোলজিক্যাল এজ। মেন্টাল এজ কথাটির অর্থ হলো তোমার এখন যা বয়স সেই অনুযায়ী তুমি চিন্তা ভাবনা করতে পারো কিনা, তোমার ব্যবহার তোমার বয়সের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা, এইগুলো দিয়ে তোমার মেন্টাল এজ বোঝা যায়। ক্রোনোলজিক্যাল এজ কথাটির অর্থ হলো জন্মগতভাবে আজকে তোমার বয়স, অর্থাৎ তুমি যেদিন জন্মেছিলে সেদিন অনুসারে আজকের দিনে তোমার বয়স কত। ধরা যাক একটি স্টুডেন্টের বয়স আঠেরো এবং সে আঠেরো বছর বয়সের অনুযায়ী সব কিছু জানে এবং পড়াশোনা করতে সক্ষম, ব্যবহারও আঠেরো বছরের মতোই তার একই রকম। সেক্ষেত্রে তার মেন্টাল এজ হবে এইটিন এবং তার ক্রোনোলজিক্যাল এজও হবে এইটিন, অতএব eighteen divided by eighteen into hundred, I Q হয়ে দাঁড়ালো হান্ড্রেড। একজন গড়পড়তা মানুষের আইকিউ এর সমান। একজন গড়পড়তা মানুষের আইকিউ একশোর কাছাকাছি থাকে। বিনেট সাইমনের টেস্ট অনুযায়ী সত্তরের কাছাকাছি যাদের আইকিউ তাদের মেন্টাল রিটার্ড বলা হয়। ধরা যাক একটি ছেলের মেন্টাল এজ টোয়েন্টি টু কিন্তু তার ক্রোনোলজিক্যাল এজ এইটিন, তাহলে আমরা দেখব তার আইকিউ আসছে one twenty two point two two, অর্থাৎ সে সাধারণ লেভেলের লোকের তুলনায় অনেকখানি এগিয়ে। আবার কোনো বাচ্চার বয়স এইটিন হতে পারে কিন্তু সে তার মেন্টাল বয়সে দাঁড়িয়ে আছে টুয়েলভের কাছাকাছি, অর্থাৎ সে বারো বছর বয়সীদের মতো কথাবার্তা বলে, তার জানাশোনার পরিধিও কিন্তু বারো বছর বয়সীদের মতোই, আঠেরো বছর বয়সের মতো কিন্তু নয়। সেক্ষেত্রে তার আইকিউ দাঁড়াবে সিক্সটি সিক্সের কাছাকাছি, অর্থাৎ তার আইকিউ মেন্টালি রিটায়ার্ডের মতোই হবে। যদি কোনো ব্যক্তির আইকিউ ওয়ান থার্টি বা তার বেশি হয় তাহলে সে সুপিরিয়র রেঞ্জে পড়ে। আইনস্টাইনের আইকিউ ছিল one sixty, one twenty two one twenty নাইনের মধ্যে হলে superior range, one ten to one nineteen হলো high average, ninety to one zero nine হলো average, eighty to eighty nine হলো লো অ্যাভারেজ এবং সেভেন্টি টু সেভেন্টি নাইন হলো বর্ডার লাইন এবং সেভেন্টির নিচে এক্সট্রিমলি লো ক্যাটাগরিতে পড়ে। তুমি তোমার বোঝা জানা এবং ইন্টেলিজেন্স দিয়ে বুঝতে পারবে যে তুমি এর মধ্যে কোন লেভেলে পড়ো।
সব মানুষের আইকিউ অনেকখানি নিজেদের পরিবেশ, বাড়ির লোকেদের মানসিকতা ইত্যাদির ওপরও কিন্তু নির্ভর করে। তুমি তাহলে বুঝতে পারলে এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে আইকিউ গণনা করা যায় এবং iq level তোমার কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে, এবং দেখে নাও তোমার আশেপাশে বন্ধু বান্ধব বা প্রতিবেশীদের iq level exactly কোন লেভেলে পড়ছে এবং আমাকে কমেন্ট করে নিচে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থেকো।